হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র 3.5 মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারবে। এই ভিডিওতে আমরা এখন ইউনিট 6.3.3 এইটা নিয়ে আলোচনা করব। Read the note from the box below and discuss the questions that follow. নিচের বক্সে নোটটি পড়ো এবং পরের প্রশ্নগুলো আলোচনা করো। We write various type of text for different purposes, যেমন personal letters, official letters or applications, paragraphs, compositions, poems and many more. They can be formal or informal. বিভিন্ন উদ্দেশ্যে আমরা বিভিন্ন প্রকারের টেক্সট লিখে থাকি, যেমন ব্যক্তিগত চিঠি, দাপ্তরিক চিঠি অথবা আবেদনপত্র, অনুচ্ছেদ বা রচনা, কবিতা এবং আরও অনেক কিছু। এই ধরনের লেখাগুলো হতে পারে আনুষ্ঠানিক অথবা অনানুষ্ঠানিক। We use formal and informal text depending on the situation. অবস্থার উপর ভিত্তি করে আমরা আনুষ্ঠানিক অথবা অনানুষ্ঠানিক লেখা লিখে থাকি। Beside this, two style of writing are different in many aspects. তাছাড়া বিভিন্নভাবে এই দুইটি লেখার ধরনও ভিন্ন ভিন্ন। Let's look at them. চলো এখন এগুলো দেখি। Formal writing. When we write for an audience we do not know on a personal level, we use formal style of writing. আমরা আনুষ্ঠানিক লেখা এমন অডিয়েন্সের জন্য লিখি যখন তার পার্সোনাল লেভেল সম্পর্কে আমরা জানি না। It is typically more complex than an informal piece of text. সাধারণভাবে আনুষ্ঠানিক লেখা অনানুষ্ঠানিক লেখার চেয়ে জটিল হয়ে থাকে। The formal type of writing has a less personal tone and more standard language. আনুষ্ঠানিক লেখার মধ্যে সাধারণত পার্সোনাল টোন কম থাকে এবং অধিক মানসম্মত ভাষা ব্যবহৃত হয়। We use the formal types of writing for academic, professional and legal purposes. প্রাতিষ্ঠানিক, পেশাগত ও আইন সংক্রান্ত লেখায় আমরা আনুষ্ঠানিক লেখার ধরন ব্যবহার করি। The formal writing is a bit difficult as we have to consider some essential points to be kept in mind such as. আনুষ্ঠানিক লেখা একটু জটিল ধরনের, কারণ এতে জরুরি কিছু বিষয় বিবেচনায় রাখতে হয় আনুষ্ঠানিক লেখায়। তো কোনগুলো বিবেচনায় রাখতে হয় আমরা এখন দেখব। Word choice and tone should be polite. শব্দ চয়ন এবং টোন হতে হয় polite. Less frequent use of first and second person singular pronouns.
তো ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং সিঙ্গুলার প্রোনাউনের কম উপস্থিতি থাকে। Use of causative device, causative ডিভাইসের ব্যবহার থাকতে হয়। Use of positive and literal language and academic vocabulary, ভালো লিটারাল ল্যাঙ্গুয়েজ এবং একাডেমিক শব্দমালা ব্যবহার করতে হয়। Avoiding repetition and over generalization, ভাষার পুনর্ব্যবহার এবং অতিরিক্ত সাধারণীকরণ এড়িয়ে চলা হয়। Use of proper spelling, grammar and punctuation, সঠিক বানান, ব্যাকরণ এবং যতিচিহ্ন ব্যবহার করা হয়। Contraction, cliché, colloquial diction and abbreviation are generally avoided. শব্দের সংকোচন, গতানুগতিক ব্যবহার এবং সাধারণ আঞ্চলিক ভাষা পরিহার করা হয়। Sentences are elaborated and concluded, বিস্তারিত ও কনক্লুডেড বাক্য ব্যবহার করা হয়। লং সেন্টেন্সেস যেমন complex and compound are common, সাধারণত এতে দীর্ঘ বাক্যের ব্যবহার দেখা যায়। Less frequent use of idioms and phrases and single words verbs are preferred to phrasal verbs. তো ফ্রেজাল ভার্বের পরিবর্তে সাধারণ ভার্বের বেশি ব্যবহার হয়। নো ইমোশনাল ল্যাঙ্গুয়েজ, এ ধরনের লেখায় কোনো আবেগিক ভাষার ব্যবহার করা হয় না। No statistics without proper reference, সঠিক রেফারেন্স ছাড়া কোনো পরিসংখ্যান ব্যবহার করা হয় না। Full of objectivity and impersonal style, এ ধরনের লেখায় full of objectivity and impersonal style ব্যবহার করা হয়। Have reference to support the argument, এ ধরনের লেখায় যুক্তিকে সমর্থন করার জন্য যথেষ্ট পরিমাণে রেফারেন্স থাকে। Informal writing. We use the informal style of writing for personal and casual communication, wherein friendly and less formal language is used. ব্যক্তিগত গতানুগতিক যোগাযোগের জন্য আমরা অনানুষ্ঠানিক লেখা ব্যবহার করি, যেগুলো বন্ধুত্ব সুলভ এবং লেস ফর্মাল ভাষা ব্যবহৃত হয়। In an informal writing style, a personal and emotional tone is used, and the reader is directly referred to by the words you or yours. অনানুষ্ঠানিক লেখায় ব্যক্তিগত এবং ইমোশনাল টোন ব্যবহৃত হয়, যেখানে পাঠককে তুমি বা তোমরা বলে সম্বোধন করা হয়। It is used when writing personal emails, texting and letters to friends and family. ব্যক্তিগত ইমেল, টেক্সটিং, ব্যক্তিগত বা পরিবারের কাউকে চিঠি লিখতে এ ধরনের লেখা ব্যবহার করা হয়। It is direct form of writing which uses, এটা লেখার সরাসরি ধরন যেটাতে ব্যবহৃত হয়। Contraction, abbreviation and short sentences, বাক্যকে সংক্ষিপ্তকরণ, শব্দ সংকোচন ও ছোট বাক্যের ব্যবহার থাকে। Ordinary short and simple sentences, সাধারণ ছোট ও সরল বাক্যের ব্যবহার।
Personal and subjective mood, ব্যক্তিগত এবং সাবজেক্টিভ মুড থাকে। First and second person pronouns, first person, second person এবং প্রোনাউনের ব্যবহার থাকে। Idioms and phrases and phrasal verbs, idiom and phrases and phrasal ভার্বের ব্যবহার থাকে। তো এতক্ষণ আমরা এই টেক্সটটা ভালোভাবে পড়ে নিয়েছি। তো এই টেক্সটটার আলোকে এখন আমরা এই তিনটি প্রশ্নের অ্যান্সার দিব। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। First question, which situation are formal text used in? Give some example. কোন কোন পরিস্থিতিতে আনুষ্ঠানিক পাঠ ব্যবহৃত হয়, কয়েকটি উদাহরণ দাও। Formal text are used in professional and academic situations. For example, formal text are used in academic research papers, businesses, reports, legal documents and official correspondence. আনুষ্ঠানিক টেক্সটসমূহ পেশাগত এবং শিক্ষাদান বা শিক্ষাগ্রহণ সংক্রান্ত পরিস্থিতিতে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, আনুষ্ঠানিক টেক্সটগুলো শিক্ষা সংক্রান্ত গবেষণা, ব্যবসায়ী প্রতিবেদন, আইনগত দলিল এবং প্রাতিষ্ঠানিক লেনদেন বা যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তারপর second question, which style, formal or informal, do we use with family members and friends? আমরা পরিবারের সদস্যদের সাথে এবং বন্ধুদের সাথে কোন স্টাইলটি ব্যবহার করি, আনুষ্ঠানিক নাকি অনানুষ্ঠানিক style? We typically use an informal style with family members and friends. আমরা সাধারণত পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে অনানুষ্ঠানিক শৈলী ব্যবহার করে থাকি। Last question, write 5 sentences in a formal and 5 in an informal style. আনুষ্ঠানিক স্টাইলে 5টি এবং অনানুষ্ঠানিক স্টাইলে 5টি বাক্য লিখো। প্রথমে আমরা আনুষ্ঠানিক রীতির 5টি বাক্য লিখব। I hereby submit my application for the position you advertised. আপনি যে পদের জন্য বিজ্ঞাপন দিয়েছেন আমি তার জন্য এত দ্বারা আমার আবেদনপত্র জমা দিচ্ছি। Kindly consider my proposal as a potential to the problem. দয়া করে আমার প্রস্তাবটি সমস্যাটি সম্ভাব্য সমাধান হিসেবে বিবেচনা করুন। Your prompt attention to this matter is greatly appreciated. এই বিষয়ে আপনার ত্বরিত মনোযোগ ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে। We kindly request your presence at the upcoming board meeting scheduled for next week. আমরা আগামী সপ্তাহে নির্ধারিত আসন্ন বোর্ড সভায় আপনার উপস্থিতির জন্য অনুরোধ জানাচ্ছি। I look forward to the opportunity to discuss this matter further in person. আমি ব্যক্তিগতভাবে এই বিষয়ে আরও আলোচনা করার সুযোগের অপেক্ষায় আছি।
Five sentence in informal style, অনানুষ্ঠানিক শৈলীতে পাঁচটি বাক্য। I am going to grab some pizza for lunch. আমি মধ্যাহ্নভোজের জন্য কিছু পিৎজা খাবো। That movie we watch last night was awesome. আমরা গত রাতে যে চলচ্চিত্রটি দেখেছি তা ছিল চমৎকার। Let's hit the beach and soak up the sun. চলো আমরা সৈকতে যাই এবং রৌদ্র স্নাত আবহাওয়া উপভোগ করি। I will text you later to make plans. আমি তোমাকে পরে বার্তা পাঠাবো পরিকল্পনা করার জন্য। Hey, do you want to catch a movie tonight? এই, তুমি কি আজ রাতে একটি চলচ্চিত্র দেখতে যাবে? শেষ তো এটা। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা ইউনিট 6.3.4 এটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।